নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা প্রত্যেক সোমবারের ন্যায় আজকেও আমরা ট্রেডিং সাইকোলজির উপর কথা বলবো। আপনারা অনেকেই এরকম অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন যে আপনারা ট্রেড নিয়েছেন, ট্রেড নেওয়ার পরে আপনার থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট প্রফিট হয়ে গেছে প্রথম ট্রেড বা দ্বিতীয় ট্রেড বা তৃতীয় ট্রেডে। সেটাকেও হয়তো আপনাকে রেকমেন্ড করেছে আপনার বন্ধু বা কোনো কারো কাছ থেকে আপনি কোনো টিপস নিয়েছেন, তার পরবর্তী ক্ষেত্রে আপনার ভালো রকম প্রফিট হয়ে গেছে। এবং প্রফিট হওয়ার পরে আপনার মন, আপনার ইমোশন, আপনি একটা স্বপ্নের রাজ্যে বিচরণ করেন যে আপনার মন আপনাকে বলে যে আমি তো ফিফটি পার্সেন্ট বার করে ফেলেছি এই স্টকটাতে, এরপরে আমি ও আমাকে টিপস দেবে, এরপরের ট্রেডটা আমি আরও ফিফটি পার্সেন্ট, তারপরের ট্রেডটা আরও ফিফটি পার্সেন্ট, এরকম করে আমি বছরে পাঁচশো পার্সেন্ট, হাজার পার্সেন্ট, দশ গুণ টাকা তৈরি করে নেবো। আমার আজকে এক লাখ টাকা ক্যাপিটাল, এরপরে আমার এক বছর পরে আমার দশ লাখ টাকা ক্যাপিটাল হয়ে যাবে, তারপরে আমার বিশ লাখ টাকা ক্যাপিটাল হয়ে যাবে, আফটার ফাইভ ইয়ার্স আমি এক কোটি টাকার মালিক হব এক লাখ টাকা থেকে। এরকম বহু কল্পনা, বহু স্বপ্ন, ড্রিম আমরা আমাদের মনের মধ্যে দেখতে থাকি যখন আমাদের একটা প্রফিট হয়। এবং যখন আমাদের লস হয়ে যায় তখন কিন্তু আমরা ওইটা না চিন্তা করে আমরা লসটাকে বুক করি না। মানে লস হয়ে যায় মানে লস হচ্ছে, আপনি কিন্তু বুক করেন না, আপনি সেটাকে ধরে বসে থাকেন। তখনও কিন্তু আপনি স্বপ্ন দেখেন যে হ্যাঁ প্রাইস যদি নিচের দিকে নামে কতটা নামতে পারে, এই তো এখানে একটা সাপোর্ট লেভেল আছে, এখান থেকে প্রাইস বাউন্স করতে পারে, তখন আবার নিচের দিকে নামে তো আর কতটা নামতে পারে, তো ঠিক আছে কোনো সমস্যা নেই, আমি এখান থেকে আরও কিছু বাই করে নিই, নেগেটিভ মার্জিন করে নিই নিচের দিকে, তো প্রাইস এখান থেকে যখন উপর দিকে উঠবে তখন তো হান্ড্রেড পার্সেন্ট আমাকে দেবে। এটাও কিন্তু আপনি স্বপ্ন দেখেন যে আজ না হয় কালকে, কালকে না হয় পরশু, এইভাবে স্বপ্ন আপনি দেখেন। সে লাভ হলেও আপনি স্বপ্ন দেখেন, লস হলেও আপনি স্বপ্ন দেখেন। অ্যাকচুয়ালি এটা কি আপনার ট্রেডিংটাকে অনেকটা স্মুথ করছে? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল এবং আপনাদের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে স্বপ্ন নয়, আমাদের কাজ করতে হবে, এই মানসিকতাটা আমাদেরকে নিয়ে আসতে হবে, এই মাইন্ডসেটটা আমাদেরকে তৈরি করতে হবে। তারই উপরে আজকে আমাদের এই ট্রেডিং সাইকোলজির টপিক, সেটা হচ্ছে the good trader is a doer not a dreamer. একজন ভালো ট্রেডার সে কাজ করে, স্বপ্ন দেখে না। স্বপ্ন দেখে কারা? যারা অলস ব্যক্তি। বাট যারা প্রফেশনালি ট্রেড করতে আসে বা প্রফেশনালি ট্রেডার, যারা বিজনেস হিসাবে এই ট্রেডটাকে নেয়, তারা কখনো এটাকে স্বপ্ন হিসাবে দেখে না। একটা হয়তো ফিফটি পার্সেন্ট প্রফিট হয়ে গেছে, সব ট্রেড কিন্তু আপনাকে ফিফটি পার্সেন্ট প্রফিট দেবে না।
সব ট্রেড আপনাকে সেই মতন মুভ দেবে না যেটা আপনি একটা ট্রেডে একটা আনএক্সপেক্টেড মুভ একটা ক্যাপচার করেছেন। তো ওটার উপর বেস করে স্বপ্ন দেখাটা অনর্থক। আপনাকে কাজ করতে হবে এবং সে সেই কাজটা করবার জন্য কি কি চিন্তা ভাবনা আমাদের করা উচিত তারই উপরে দু একটা পয়েন্ট আমি আজকে আলোচনা করবো, যাতে আপনার মাইন্ডসেটটা চেঞ্জ হয়, যাতে আপনার ট্রেডিং সাইকোলজিটা চেঞ্জ হয়ে একটা বেটার জায়গায় আপনি যেতে পারেন। ভিডিওটা আগে আগাবার আগে আমি সবাইকে বলি, যারা এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা দেখি আমাদের প্রথম যে টপিকটা বা প্রথম যে এটা, কেন স্বপ্ন নয় কাজ করা জরুরি, এটা তো দরকার জানাটা। যে ট্রেডিং শুধু কল্পনা দিয়ে কিচ্ছু হয় না, কল্পনার কিচ্ছু হয় না। ট্রেডিং কি, টেকনিক্যাল অ্যানালাইসিসকে ইউজ করে ট্রেড করার অর্থ কি? টেকনিক্যাল অ্যানালাইসিসকে ট্রেড করার অর্থ হচ্ছে এখানে প্যারেটো প্রিন্সিপাল মেনটেন করে। Technical analysis eighty percent psychology আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে স্ট্র্যাটেজি। আমি বহুবার বহু ভিডিওতে বলেছি, এটার উপর বেস করেই কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস দাঁড়িয়ে আছে। এবার আপনি যখনই স্বপ্ন দেখছেন, আপনি যখনই আপনার মনের মধ্যে স্বপ্নের রাজ্যে বিচরণ করছেন আপনি, তখন সেই মতন আপনার ইমোশন আপনাকে কাজ করাবে, সেই মতন আপনার আবেগগুলো আপনাকে কাজ করাবে। আপনি আপনার সিদ্ধান্ত অনুযায়ী যাবেন না, আপনার সিদ্ধান্ত আপনার আবেগ নেবে, আপনার সিদ্ধান্তের ইমোশনগুলো আপনাকে নেবে। সেই সিদ্ধান্তটা কখনো রাইট হয় না যে সিদ্ধান্তটা আপনার আবেগ বা আপনার ইমোশন নিচ্ছে। তো যখনই আপনি স্বপ্নের রাজ্যে বিচরণ করবেন না, তখনই কিন্তু আপনার আপনি সিদ্ধান্তটা নেবেন না, আপনি প্ল্যান অনুযায়ী সিদ্ধান্তটা নেবেন না। ভালো ট্রেডাররা কি করে? ভালো ট্রেডাররা সবসময় শৃঙ্খলাবদ্ধ হয়, ধৈর্যশীল হয়, বাস্তবসম্মত সিদ্ধান্ত নেয়। তারা কখনো ওই আবেগের উপর বেস করে সিদ্ধান্ত নেয় না যে আমি একটা ট্রেডে ফিফটি পার্সেন্ট প্রফিট করেছি, আমি এই ট্রেডেও ফিফটি পার্সেন্ট প্রফিট করবো। সব trade fifty percent profit at a time দেয় না, তার জন্য সময় লাগে। কয়েকটা ট্রেড এসে যায় যেটা ভালো রকম মুভ আপনাকে দিয়ে দিতে পারে, বাট সব ট্রেড কিন্তু দেয় না। তো এটা আপনাকে মনে রাখতে হবে এবং ওটার উপর বেস করে যদি আপনি স্বপ্ন দেখেন যে এরপরে আমি এক বছরে এক কোটি টাকা উপার্জন করে ফেলবো, এরকম যদি চলে, কখনো প্র্যাকটিক্যাল আপনি চিন্তা ভাবনা করছেন না। প্রত্যেকটা ট্রেড করবার আগে আপনাকে কিন্তু রিস্ক করতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, প্ল্যান অনুযায়ী চলতে হবে যে আপনি কেন কিনছেন, কোন জায়গাটায় কিনছেন, তার প্ল্যান তো থাকবে। হ্যাঁ, আমি এই কারণের জন্য কিনছি, আপনার তো লজিক থাকবে। যদি না লজিক থাকে, যদি না স্ট্র্যাটেজি থাকে, আপনি যদি র্যান্ডামলি এখানে বাই করছি ওখানে বাই করছি, কখনো হবে না। ওই স্বপ্ন যে হ্যাঁ এখান থেকে প্রাইসের একটা ভালো মুভ দিচ্ছিল, এখানেও দিতে পারে, চলো এখানে বাই করে নিই, এটা এটা কখনো একটা গুড অ্যাপ্রোচ হতে পারে না একটা ভালো ট্রেডারের বা একটা প্রফেশনাল ট্রেডারের। তো শুধু স্বপ্ন নয়, আপনাকে কাজ করতে হবে। কাজ করতে হবে কি, আপনাকে নলেজ নিতে হবে। কাজ করতে হবে কোথায়, কোথায় এন্ট্রি করব, কাজ করতে হবে কোথায়, কোন স্টকে এন্ট্রি করব, কাজ করতে হবে টাইমিংটা কোথায় করব, কোন টাইমিংয়ে আমার এন্ট্রি নিলে আমার রিস্কটা কম হবে, ছোট্ট রিস্কে আমি বড় একটা রিওয়ার্ড বার করতে পারবো।
এটা কাজ, এটাকে আপনাকে রেগুলারলি করতে হবে। এটা একদিনের কাজ না, এটা এক ঘন্টার কাজ না, একটা মুহূর্তের কাজ না, এটা প্রতিনিয়ত কাজ। প্রত্যেক দিন আমাদের এটা শিখতে হবে এবং এভরিডে মার্কেট আমাদের অনেক কিছু শেখায়, সেটাকে অ্যাডপ্ট করতে হবে, তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। শুধু স্বপ্ন নয়, কাজ করাটা খুব জরুরি। দেখুন, ট্রেডিং প্ল্যানের কেন এত গুরুত্ব? আমরা সবসময় বলি যে ট্রেডিং প্ল্যান করো, ট্রেডিং প্ল্যান করো, কেন গুরুত্ব? কারণ আপনি যদি আপনার কাছে কোনো সিস্টেম যদি না থাকে, আপনার কাছে যদি কোনো প্ল্যান না থাকে, আপনি যাবেন কোথায়? আপনার দিক কোথায় যাবে? আপনি দিক লেস হিসাবে যাবেন যে আপনি এখানে বাই করছেন, ওখানে বাই করছেন। আমাদের এনএসই বিএসই মিলে প্রায় ছ হাজার প্লাস স্টক, তো আপনি কোন স্টকটাই বাই করবেন? সব স্টক মুভ দিচ্ছে, নয় ওপরের দিকে, নয় নিচের দিকে, না সাইড ওয়েজ, কোনো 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 না কোনো মুভ তারা দিচ্ছে। তো আপনি কোন ট্রেডটা করবেন যেটা আপনাকে প্রফিট দিতে পারে? আপনার সিস্টেম অনুযায়ী, আপনার প্ল্যান অনুযায়ী যেটা আসছে সেটাতে আপনি করবেন। এবার সেইটাই তো সব থেকে বড় জরুরি। এবং যখনই আপনি সিস্টেম অনুযায়ী করবেন, যখন আপনি প্ল্যান অনুযায়ী করবেন, তখন কিন্তু আপনার ওই আবেগগুলো থেকে দূরে রাখবে আপনাকে। সঠিক কী করবেন, এন্ট্রি করবেন, সঠিক এক্সিট করবেন, ধারাবাহিকভাবে একটা প্রফিটের পথের দিকে ফিরে যাবেন, একটা ধারাবাহিক লাভের দিকে আপনি যাবেন। যদি না আপনার কাছে সিস্টেম থাকে, আপনি র্যান্ডামলি এই স্টক চলছে, ওইখানে বাই করছেন, ওখানে বাই করছেন, এতে কি হচ্ছে? এতে আপনার তখন সিদ্ধান্তটা কে নিচ্ছে? আপনি নিচ্ছেন না, সিদ্ধান্তটা যে আপনার আবেগ নিচ্ছে। হ্যাঁ, এখান থেকে প্রাইস আগের বারেতে এখানে ফিফটি পার্সেন্ট মুভ দিচ্ছে, চলো এখানেও আবার ফিফটি পার্সেন্ট মুভ দেবে। সবসময় যে একটা ট্রেড আপনাকে fifty percent hundred percent at a time move দেবে হয় না। তার জন্য লাগে ধৈর্য, তার জন্য লাগে ডিসিপ্লিন এবং তার জন্য লাগে সিস্টেম বা প্ল্যান। যে প্ল্যানটা আপনি করেন সেই প্ল্যানটা রেগুলারলি আপনাকে সেই প্ল্যান মেনে ডিসিপ্লিন সহকারে কাজটা করতে হবে ধৈর্যের সঙ্গে। ওকে, তবেই কিন্তু আপনি একটা ভালো রকম সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারবেন এবং আপনার আবেগ আপনাকে সিদ্ধান্ত নিতে দেবে না, আপনার ট্রেডিং প্ল্যান আপনাকে সিদ্ধান্ত দেবে এবং সেই প্ল্যান অনুযায়ী আপনি ট্রেড করবেন এবং একটা ভালো রকম প্রফিট বার করবেন। ওকে, দেখুন, ভালো ট্রেডার হওয়ার কিছু টিপস আমি চারটে পয়েন্ট আপনাদের সঙ্গে ডিসকাস করবো। যে ভালো ট্রেডার হওয়া মানে হচ্ছে নিজের প্ল্যান তৈরি করতে হবে এবং সেটাকে মানতে হবে। শুধু প্ল্যান তৈরি করা না, মানতেও হবে আমাকে। যে ধরুন আমরা অনেক কিছু করি, আমরা এই আরএসআইকে ইউজ করি, আমরা মুভিং অ্যাভারেজকে ইউজ করি, আমরা বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করি, কেউ প্রাইস অ্যাকশন করে, কেউ ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে ট্রেড করে, কেউ চার্ট প্যাটার্নের উপরে ট্রেড করে। তো যেটাই আপনি করছেন না কেন সেটাই আপনি ঠিকঠাকভাবে করুন, যেটা আপনি করছেন সেটাকে ফলো করুন, একটা প্ল্যান রেডি করুন। মানে আজকে আমি চার্ট প্যাটার্ন করছি, কালকে আমি আরএসআইকে দেখছি, পরশুদিনকে আমি মুভিং অ্যাভারেজকে দেখছি, আজকে আমি এই স্ট্র্যাটেজি ইউজ করছি, কালকে আমি ওই স্ট্র্যাটেজি ইউজ করছি। একটা স্ট্র্যাটেজি ইউজ করতে গিয়ে আমার একটা লস হলো, সেই স্ট্র্যাটেজিকে আমি চেঞ্জ করে দিলাম, তো অন্য একটা স্ট্র্যাটেজি আমি স্ট্র্যাটেজি দেখছি, হবে না। আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। এই টেকনিক্যাল জগতে যত স্ট্র্যাটেজি আছে সব স্ট্র্যাটেজি চলে, কারো স্ট্র্যাটেজি খারাপ না, বাট আপনি কোনটা চালাতে পারছেন সেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট। কারণ সবার জন্য সব স্ট্র্যাটেজি মানে ঠিকঠাক না, কারোর কারোর জন্য একটা স্ট্র্যাটেজি ভালো, সেই স্ট্র্যাটেজি অন্য কারোর জন্য খারাপ হতে পারে। বাট তার মানে এটা না যে স্ট্র্যাটেজিটা খারাপ।
সেই স্ট্র্যাটেজি ঠিক আছে, বাট আপনি চালাতে পারছেন না, আপনার মাইন্ডসেটটা চালাতে পারছেন না, আপনার ইমোশন আপনাকে বাধা দিচ্ছে চালাবার জন্য। কারণ প্রত্যেকটা মানুষের ইমোশন, প্রত্যেকটা মানুষের সাইকোলজি ডিফারেন্ট। তো সেই জন্য আপনার কোনটা চালাতে পারছেন সেই অনুযায়ী প্ল্যান তৈরি করুন, সেই অনুযায়ী স্ট্র্যাটেজি তৈরি করুন, সেই অনুযায়ী সিস্টেম তৈরি করুন। আমি এখানে এন্ট্রি নেবো, আমার এখানে স্টপ লস থাকবে, আমার এখানে টার্গেট থাকবে, এবং সেটাকে মানুন। তৈরি করলে শুধু হবে না। দেখুন আমরা অনেক কিছু তৈরি করি, যখন আমরা বাচ্চাবেলায় পড়াশোনা করতাম, যখন আমরা মাধ্যমিক দিতাম, তখন আমরা প্রতিদিন একটা করে রুটিন তৈরি করতাম যে আজকে এটাকে রুটিনটাকে ফলো করবো এবং আজকে এত ঘন্টা পড়বো, এখানে ভূগোল, এখানে ইতিহাস, এখানে জীবন বিজ্ঞান, এখানে ভৌত বিজ্ঞান, এখানে অঙ্ক করবো, এই সময় ইংরাজি পড়বো, এই সময় বাংলা পড়বো, এই সময় টিউশন পড়তে যাবো, একদম রেডি। বাট আমরা মানতাম না। আবার পরের দিনকে গেলো, আবার পরের দিনকে চেঞ্জ, নতুন করে রুটিন। ওই রুটিন করতে করতে আমাদের সময় আধ ঘন্টা এক ঘন্টা করে বেরিয়ে যেত। শুধু রুটিন করতাম, বাট সেটাকে মানতাম না। এতে রেজাল্ট কিন্তু ভালো হবে না। মানতে হবে, যেটা আপনি করছেন সেটাকে মানতে হবে, তবেই কিন্তু আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। যদি না মানেন, শুধুমাত্র রেডি করলেন আর মানলেন না, কখনো এগিয়ে যেতে পারবেন না। কারণ আপনি ডিসিপ্লিন না, আপনি ধৈর্য ধরে কাজ করছেন না। ডিসিপ্লিন মানে যেটা আমি মানছি, যেটা আমি করছি সেটাকেই আমি করবো, ওর বাইরে আমি কোনো কাজ করবো না। যে স্ট্র্যাটেজিটা আমি রেডি করেছি সেই স্ট্র্যাটেজিটার উপরেই আমি ট্রেড নেবো, অন্য স্ট্র্যাটেজিতে ট্রেড যদি আসে আমি ট্রেড নেবই না, যত ভালো সেটা হোক না কেন। বাট আমি যে স্ট্র্যাটেজিতে ট্রেড নিয়েছি সেটাকে আরও কীভাবে ইমপ্রুভ করতে হয় সেটা আমি প্রতিনিয়ত শিখবো, যাতে আমার প্রত্যেকটা পয়েন্টকে, প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম পয়েন্ট আমার যে স্ট্র্যাটেজিটা বা যে স্ট্র্যাটেজিটা আমি ট্রেড করছি তার যাতে কোনো জায়গাতে একটু যেন ডিফল্ট না থাকে, এটা কিন্তু আপনাকে মাথার মধ্যে রাখতে হবে। এরপরে যেটা হচ্ছে, সবসময় রিস্ককে ম্যানেজ করতে হবে। রিস্ক কতটা আছে আর রিওয়ার্ড কতটা আমি পাচ্ছি, এটাই ট্রেডিংয়ের সবথেকে বড় খেলা, এটাই তার সাইকোলজির সবথেকে বড় খেলা, যেটা আমরা ম্যাক্সিমাম ট্রেডাররা করি না। আমরা করি কি, আমরা ওই শুধুমাত্র দেখে নিলাম যে বাই করে নিলাম, যেখান থেকে প্রাইস উঠতে পারে তো চলো বাই করে নিলাম, হান্ড্রেড কোয়ান্টিটি বাই করে নিলাম, টু হান্ড্রেড কোয়ান্টিটি বাই করে নিলাম, five hundred quantity buy buy করে নিলাম, বাট আমি বুঝতেও পারলাম না যে আমি কত টাকা রিস্ক নিলাম, যদি নিচের দিকে নামে আমার কত টাকা লস হতে পারে, সেইটাকে আগে তৈরি করতে হবে। কারণ ক্যাপিটাল আপনার, ক্যাপিটাল যদি নিচের দিকে নেমে শেষ হয়ে যায় বা লস হয়ে যায় তাহলে কিন্তু আপনি ট্রেড করতে পারবেন না। তো ট্রেড করার জন্য ক্যাপিটাল লাগবে, আর ক্যাপিটালকে রক্ষা করার দায়িত্ব আপনার। কারণ ক্যাপিটাল যদি না রক্ষা না করতে পারেন তো আপনি কখনোই বড় ক্যাপিটাল নিয়ে কখনো কিছু করতে পারবেন না। যারা একদম ছোট, একদম যারা একদম বিগিনার, যদি একদম দশ হাজার বা বিশ হাজার টাকা নিয়ে যদি সে ট্রেড করতে আসে, তো সেই বিশ হাজার টাকাটা সে কতটা অ্যাকুরেটলি সে মানে ইউজ করতে পারছে বা অ্যাকুরেটলি সেটাকে কতটা সামনে রাখতে পারছে, এটাই তাকে ভবিষ্যতের দিক দিয়ে দেবে যে যখন তার কাছে এক কোটি টাকা আসবে, দু কোটি টাকা আসবে, সে কিন্তু সেই এক কোটি বা দু কোটি টাকাটাও কিন্তু ভালো করে ভালো করে মানে গুছিয়ে রাখতে পারবে, যদি সে দশ হাজার টাকাটা গুছিয়ে রাখতে পারে। কারণ মানি সাইকোলজি যেটা বলে যে যদি আপনার কাছে দশ হাজার টাকা থাকে, সে দশ হাজার টাকাটা যদি আপনি বারো হাজার টাকা করাবার ক্ষমতা রাখতে পারেন, এক লাখ টাকাটা এক লাখ বিশ হাজারও করার ক্ষমতা রাখবেন, দশ লাখ টাকাটা এক লাখ বারো লাখ টাকা করার ক্ষমতা রাখবেন, এক লাখ টাকাটা এক লাখ বিশ মানে এক লাখ, এক লাখ মানে এক কোটি টাকাটা এক লাখ বিশ কোটি টাকাও কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এটা আপনার ট্রেডিং সাইকোলজি, এটা আপনার মানি সাইকোলজি তৈরি করবে। তো সবসময় রিস্ককে বজায় রেখে ট্রেড করুন। রিস্ক যদি না থাকে, রিস্ক যদি না নেন, তাহলে কিন্তু আপনার ওই দশ হাজার টাকাটা শেষ হতে কিন্তু বেশি দিন সময় লাগবে না। যদি দশ হাজার টাকাটা শেষ হতে বেশি দিন সময় না লাগে, আপনি যদি এক কোটি টাকাও নিয়ে আসেন ট্রেডিং করবার জন্য, তখনও কিন্তু সেই এক কোটি টাকাটা জিরো হতে বেশি দিন সময় লাগবে না, কারণ আপনার কাছে রিস্ক ম্যানেজমেন্ট নেই, আপনার ক্যাপিটালকে রক্ষা করবার কোনো স্ট্র্যাটেজি আপনার কাছে নেই। এটা কিন্তু সবসময় রাখতে হবে ট্রেডিং করবার জন্য। প্ল্যানের সঙ্গে সঙ্গে এটাকে আপনাকে রাখতে হবে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে ট্রেড নেবার পরিকল্পনা করতে হবে। প্রত্যেক দিন শিখতে হবে, এভরিডে শিখতে হবে। আমাদের শেখার শেষ নেই, শেখার বয়স কিছু নেই। প্রত্যেক দিন আমাদের শিখতে হবে, প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তো আমরা মার্কেট কাছ থেকে প্রত্যেক দিন অনেক কিছু শিখি। যারা শেখার এই মানসিকতা নিয়ে সামনে এগিয়ে যায় মার্কেটের কাছে, তারাই কিন্তু মার্কেটে টিকে থাকে। কারণ মার্কেট প্রত্যেক দিন কিছু না কিছু আমাদেরকে শেখায়, সেই শেখাটাকে আমাদের শিখতে হয় এবং আপডেট করতে হয় এবং অ্যাডপ্ট করে নিতে হয়। কারণ মার্কেট সবসময় রাইট থাকে, আমরা সবসময় রং হই। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে, যদি আমাদের লস হয়ে থাকে, সেটা আমাদের ভুলের জন্য হচ্ছে, সেটা মার্কেটের জন্য হচ্ছে না। মার্কেট আমাদের শেখাবার চেষ্টা করছে, বাট আমরা শিখতে পারছি না। যে ভুলটা আমরা করছি সেই ভুলটা হয়তো দ্বিতীয়বার করলে আমার আরও ভুল হতে পারে। তো সেই জন্য যখন আপনি ট্রেড করতে যাচ্ছেন এবং আপনার যদি লস হয় বা লাভ হয়, যাই হোক না কেন, যদি আপনি ব্রেক ইভেনও আপনার বেরিয়ে যান, তাতেও কিন্তু আপনি ওই জায়গা থেকে কিছু না কিছু শিখুন। এই মেন্টালিটি নিয়ে সামনে এগিয়ে চলুন, এই মাইন্ডসেট নিয়ে চলুন যে আমি প্রত্যেকদিন কিছু না কিছু শিখবো। ভালো ট্রেড হোক বা খারাপ ট্রেড হোক, প্রফিট করি বা লাভ করি, that's not matter, but আমি শিখবো। এই মানসিকতাটা খুব বড় মানসিকতা এবং এভরিডে কিছু না কিছু শিখুন যাতে আপনি সামনে এগিয়ে যেতে পারেন এবং একটা ভালো রকম সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারেন। যারা সাকসেসফুল ট্রেডার, যারা প্রফেশনাল ট্রেডার, তারা প্রত্যেক দিন শেখে, তারা তাদের শেখার শেষ নেই এবং মার্কেট আমাদের প্রত্যেক দিন অনেক কিছু শেখায়। শেখাটাই সব থেকে বড় জিনিস। ওকে, এরপরে যেটা হচ্ছে আবেগকে আবেগকে সিদ্ধান্তের প্রভাব ফেলতে দেবেন না, যেটা আমি একটু আগেই বলছিলাম যে সিদ্ধান্ত আপনি নিন, সিদ্ধান্ত আপনার সিস্টেম নেবে কোথায় আপনি বাই করবেন, সিদ্ধান্ত আপনার সিস্টেম নেবে কোথায় আপনি এক্সিট করবেন, কোথায় আপনি স্টপ লস লাগাবেন। আপনার আবেগ নেবে না। আপনি ভাবছেন যে ওখান থেকে ফিফটি পার্সেন্ট পেয়ে গেছিলাম, আপনার ইমোশন তৈরি করলো যে ওখান থেকে ফিফটি পার্সেন্ট পেয়ে গেছি, চলো এখান থেকেও ফিফটি পার্সেন্ট পাবো, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবো। আপনার আবেগ আপনাকে বলছে, সিস্টেম বলছে না। সিস্টেম বলছে এন্ট্রি এখানে, সিস্টেম বলছে স্টপ লস এখানে, সিস্টেম বলছে টার্গেট এখানে। এবার আপনি ধৈর্য সহকারে সেটাকে বুঝলেন, ডিসিপ্লিন সহকারে সেটাকে মানলেন, তবে আপনার প্রফিট হবে। এটা সিস্টেম বলছে, আপনার সিস্টেম সিদ্ধান্ত নিচ্ছে। বাট আপনার ইমোশন যদি সিদ্ধান্ত নেয়, যদি একটা রেড ক্যান্ডেল করে আপনি নেমে যাবেন, বিক্রি করে দেবেন, কারণ আপনার মনে হচ্ছে এটা রেড হয়ে রেড হয়ে গেল, এটা তো রেড হয়েছিল না, অন্য জায়গায় তো এটা একটা বড় গ্রিন ক্যান্ডেল হয়েছিল, এখানে একটা রেড ক্যান্ডেল হলো, প্রাইস নামতে পারে, চলো বিক্রি করে দিই, বা অল্প প্রফিটে বিক্রি করে দিলেন। নিচের দিকে একটুখানি নামলো, স্টপ লস হিট হলো না, নিচের দিকে নামলো, ভয় পেয়ে গেলেন যে প্রাইস এখান থেকে আরও নিচের দিকে নামতে পারে, আপনার ইমোশন কাজ করছে, আপনি বিক্রি করে দিলেন।
বাট তারপরে দেখি প্রাইস আবার উপরের দিকে উঠে গেল। তো এই জিনিসগুলো মানে আবেগকে সিদ্ধান্তে প্রভাব ফেলতে দেবে না, আবেগ যেন সিদ্ধান্ত না নেয়, ইমোশনগুলো যেন সিদ্ধান্ত না নেয়। আপনার সিদ্ধান্ত আপনার স্ট্র্যাটেজি নেবে, আপনার সিদ্ধান্ত আপনার সিস্টেম নেবে, আপনার প্ল্যান নেবে। সেই প্ল্যান অনুযায়ী যেটা হবে সেটাকে আমরা মানবো এবং সেটাকে আমরা মান্যতা দেবো। এটাই হচ্ছে ডিসিপ্লিন। এবং এইভাবেই কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে সাকসেসফুল ট্রেডারে পরিণত হওয়ার জন্য। সামনে এগোবার আগে আমাদের একটা বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। দেখুন, আমাদের ওবিটি একাডেমির অফিসিয়াল অ্যাপস আছে, সেই অ্যাপসটাও কিন্তু আপনারা ইনস্টল করতে পারেন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এবং আমাদের যদি আপনি করেন সেখানে কি পাবেন, সেখানে আমাদের এই ফ্রি মেটেরিয়াল সেকশানে যেটা আছে, এখানে আমরা এই সমস্ত যে প্রেজেন্টেশনগুলো হয় তার পিডিএফটা আমরা দিয়ে থাকি, যাতে আপনারা সেগুলোকে দেখে ভালো করে নলেজটা নিতে পারেন। প্লাস আমাদের উইকলি মার্কেট আপডেট আমরা করি প্রত্যেক সপ্তাহে, সেই উইকলি মার্কেট আপডেটটাও কিন্তু আমরা এখানে দিয়ে থাকি, যাতে আপনাদের মার্কেট সম্বন্ধে অনেকটা ওয়াকিবহাল এবং মার্কেটকে আপনারা বুঝতে পারেন যে মার্কেট কি বলবার চেষ্টা করছে, কোন সেক্টর চলছে, কোন সেক্টর চলছে না, কোন সেক্টর বুলিশ, কোন সেক্টর বিয়ারিশ, সেই অনুযায়ী কিন্তু আপনি প্ল্যান তৈরি করতে পারেন, আপনার সামনে নেক্সট ট্রেডিং প্ল্যান আপনারা রেডি করতে পারেন। এছাড়া আমাদের একটা ছোটো কোর্স আমরা লঞ্চ করেছি সাত দিনের জন্য, এটা একদম সম্পূর্ণ ফ্রি, জাস্ট আপনাকে ওই ওদের প্ল্যাটফর্ম চার্জ দিতে হবে আর এই এক টাকা মোট এগারো টাকা পে করতে হবে সাত দিনের জন্য একটা ভালো রকম কন্টেন্ট। এই যে যদি কোর্সটাকে আপনি কমপ্লিট করেন এই সাত দিনের জন্য, তো আপনি একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন যে আপনার করতে কী হবে। এবং এর সঙ্গে আমরা আরও অনেক কিছু ডিটেলস অ্যাড করি আমাদের নেক্সট যে সমস্ত আমাদের প্ল্যান মানে এগুলো আছে কোর্সগুলোতে। বাট এই যে কোর্সটা সাত দিনের কোর্স, বেসিক কোর্স, বেসিকটা আপনার কমপ্লিট হয়ে যাবে, যে মাইন্ডসেট আপনার কমপ্লিট হয়ে যাবে যে আমাদের করতে কী হবে, করবো তো আমরা পরে, বাট করতে কী হবে সেটা তো আপনাকে জানতে হবে, সেটা কিন্তু আপনারা এখানে জেনে নিতে পারবেন একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এখানে আমার কিচ্ছু নেই, সম্পূর্ণ ওদের প্ল্যাটফর্ম চার্জ, যেটা আমাদের ক্লাস প্লাসের যে প্ল্যাটফর্মে আমাদের এই অ্যাপটা আছে, ওদের ওদের প্ল্যাটফর্ম চার্জটাই ওরা নেয়, এছাড়া আমাদের কোনো কিছু এখানে নেই, আপনারা সেটা জয়েন করতে পারেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে OBT Academy, এখানেও কিন্তু আপনারা জয়েন করতে পারেন এবং এখানেও আমরা প্রতিদিন কন্টেন্ট দিয়ে থাকি, শিক্ষণীয় কন্টেন্ট, এবং যাতে আপনারা শিখতে পারেন। এখানে কোনো কজ এবং টিপস আমরা দিই না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের কোর্স এবং আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন এবং আমাদের ইউটিউব চ্যানেল, আমরা কোনো কজ এবং রেকমেন্ডেশন দিই না এবং আমরা বিশ্বাস করি না। যদি আপনার শেখার ইচ্ছা থাকে এবং শিখে ট্রেড করবার ইচ্ছা থাকে, তাহলে আপনাকে মোস্ট welcome আমাদের এই কোর্সগুলোতে। ওকে, যদি আমরা নেক্সট দেখার চেষ্টা করি, সেখানে আমরা দেখব যে কিছু প্রশ্ন উত্তর আমরা দেখে নিই। দেখুন, আমাদের শুধু কেন স্বপ্ন নয়, কাজ করা দরকার। কেন? কারণ ধারাবাহিক কাজ আর প্ল্যান অনুযায়ী কিন্তু চললে আপনি সফল হবেন। স্বপ্ন দেখলে কিচ্ছু হবে না, স্বপ্ন অলস ব্যক্তিরা দেখে, যারা সফল ব্যক্তি তারা কখনো স্বপ্ন দেখে না, স্বপ্ন রিয়েলিটিতে দেখে, বাস্তবে দেখে। যে স্বপ্ন বাস্তবে দেখার জন্য যে স্বপ্নটা সে দেখেছে তার জন্য সে প্রতিনিয়ত কাজ করে ডিসিপ্লিন সহকারে, তারাই কিন্তু সফল ট্রেডার হয় বা সফল বিজনেসম্যান হয়। আমরা বিজনেস করতে আসছি, এখানে প্রফিট বার করবার জন্য আসছি, এখানে স্বপ্ন দেখলে কিচ্ছু হবে না, অ্যাকচুয়ালি কাজ করতে হবে। যে প্ল্যানটা রেডি করেছেন সেই প্ল্যান অনুযায়ী আপনাকে রেগুলার কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি একটা ধারাবাহিক প্রফিট এখান থেকে বার করতে পারবেন। প্ল্যান না মানলে কি হবে? প্ল্যান না মানলে বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন।
যদি আপনি প্ল্যান না মানেন, আপনি ভাবছেন যে আমার কাছে একটা প্রফিট হয়ে গেল, কেউ আমাকে টিপস দিল, fifty percent hundred percent profit বার করে নিলাম, বাট ওই হান্ড্রেড পার্সেন্ট প্রফিট শেষ হতে আপনার দুটো তিনটে ট্রেডও লাগবে না, কারণ আপনি বুঝতে পারছেন না, আপনার কাছে কোনো প্ল্যান নেই। আপনি যে জায়গাতে কেনার নয় সেই জায়গাতে আপনি কিনে নিলেন, প্রাইস নামলে আপনার অনেক লস হয়ে যেতে পারে। এই জন্য সবসময় আপনার ইমোশনকে কখনো সিদ্ধান্ত নিতে দেবেন না। ইমোশন যদি আপনার সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তটা কিন্তু ভুলই হবে, ভালো বা গুড সিদ্ধান্ত হবে না। সিদ্ধান্ত গুড তখনই হবে যখন আপনি সেটাকে প্ল্যান অনুযায়ী বা সিস্টেম অনুযায়ী করবেন। এই জিনিসগুলোকে আপনাকে মাথার মধ্যে রাখতে হবে ভালো ট্রেডার হওয়ার জন্য এবং স্বপ্ন না দেখে কাজ করার জন্য। Discipline plus plan equal to success. Discipline এবং প্ল্যানই হচ্ছে সাকসেসের মূল মন্ত্র। যদি আপনি ডিসিপ্লিন না হন এবং আপনার কাছে যদি প্ল্যান না থাকে, তাহলে আপনি কখনো সাকসেসফুল হতে পারবেন না। প্ল্যান থাকতে হবে এবং ডিসিপ্লিন থাকতে হবে, প্ল্যানকে ডিসিপ্লিন সহকারে এক্সিকিউট করতে হবে, তবে কিন্তু একটা সাকসেসফুল ট্রেডার বা সাকসেসফুল আপনি হতে পারবেন। Good trader is a doer, not a dreamer. কাজ করে, কখনো স্বপ্ন দেখে না। শুধু স্বপ্ন দেখলে হবে না, পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। তাহলে ট্রেডিং আপনাকে অনেক কিছু দেবে এবং যেটা আপনাকে ট্রেডিং দেবে সেটা আপনি অন্য কোনো জায়গা থেকে কল্পনাও করতে পারবেন না, যদি আপনি ডিসিপ্লিন সহকারে, প্ল্যান সহকারে সাকসেসফুলি ট্রেডার হতে পারেন। এবং একটা সাকসেসফুল ট্রেডার বা একটা প্রফেশনাল ট্রেডার হওয়ার মূল মন্ত্র ডিসিপ্লিন এবং প্ল্যান। তবেই কিন্তু আপনি একটা জায়গায় পৌঁছাতে পারবেন এবং যে লক্ষ্যে আপনি আসছেন, যে লক্ষ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা যে লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি ট্রেডিং শুরু করেছেন, যে আমি একটা প্রফেশনাল এবং একটা মানে একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হব, তার জন্য কিন্তু ডিসিপ্লিন এবং প্ল্যান খুবই জরুরি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনাদের এখান থেকে অনেক কিছু জানতে পেরেছেন। যদি আপনার মনে হয় যে আমরা এখান থেকে অনেক কিছু জানতে পেরেছি, বুঝতে পেরেছি, তো যদি আপনার নলেজে একটু পার্সেন্ট বৃদ্ধি হয়, ট্রেডিং সাইকোলজি যদি এক পার্সেন্টও যদি বৃদ্ধি হয়, তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই ধরনের ভিডিওকে দেখে শেয়ার করতে পারে এবং তারা তারাও যেন দেখে তাদের নলেজকে বৃদ্ধি করতে পারে, ট্রেডিং সাইকোলজির উপর কাজ করতে পারে এবং সামনে এগিয়ে যেতে পারে। আমি সবসময় একটা কথা বলি, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, তখন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ক বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.